আমি মাঝে মাঝে ভেবে বিস্মিত হই যে এত বড় দুঃসাহস কিছু মানুষের হয় কি করে বাংলাদেশে, যারা এখনও এই যে গান বাজনা ইত্যাদির অনুষ্ঠান আয়োজন করে, এত বড় কলিজা তাদের, এত বড় বুকের পাটা, তাদের কি কল্লার মায়া নাই? তারা কি জানে না যে বাংলাদেশের মানুষ এখন ধর্মোন্মাদ, বাংলাদেশে এখন ইসলামী শাসন কায়েম করে সবাই গণহারে বেহেশতে ঢুকে ওই যে বাহাত্তর হুরের সাথে যৌনকেলি করার স্বপ্নে বিভোর। এখন গান গান বাজনা এগুলো তো ভয়ঙ্কর রকমভাবে হারাম, অথচ জানার পরেও কিছু কিছু লোক দেখা যায় ভয়ঙ্কর দুঃসাহস দেখাচ্ছে। তো এইরকম দুঃসাহস দেখালে বাংলাদেশের ধর্মোন্মাদ জনগোষ্ঠী, তৌহিদি জনতা, তাদের কি অবস্থা করে তার একটা হালকা পাতলা রিহার্সাল আমরা একটু দেখতে পারি। এত বড় দুঃসাহস দেখেন যে এইখানে ভাঙ চেয়ার টেবিল ভাঙ, আরে চেয়ার টেবিল ভেঙে কি লাভ, যারা নাকি এখানে আয়োজন করতেছিল তাদের মাথার উপরে বাড়ি মার, চেয়ার টেবিল ভাঙে, এগুলো কি পাগল নাকি? যারা এই বাংলাদেশে এই সমস্ত অনুষ্ঠান আয়োজন করছিল তারা কোথায়? তারা কি ভেঙে গেছে? যাই হোক, ভেঙে চুরে খার খার ছারখার করে দিয়েছে। এখন এই যে পাবলিক যারা এখানে গান টান শুনতে আসছিল তারা কিন্তু ভেগেও গেছে। জীবনের মায়া তো আছে, আগুন টাগুন জ্বালায় নাই এখনো। এই আগুন জ্বালা আর ধ্বনি দে, নারায় তাকবীর, আল্লাহু আকবার, ধ্বনি দিয়ে ঝাঁপিয়ে পড়, তা না হলে আল্লাহ এবং তার নবী বড়ই নাখোশ হবে, আর তখন জাহান্নামের আগুন। দেখে মনটা জুড়িয়ে গেল যে বাংলাদেশের মানুষ সত্যিকার ভয়ঙ্কর ধর্মোন্মাদ এবং ধর্মপ্রাণ, এবং সেটাই হওয়া উচিত। কারণ খাঁটি মমিন মুসলমান যদি আপনি হতে চান তাহলে অবশ্যই ইসলামের যে বিধিনিষেধগুলো আছে, যেগুলো হারাম হালাল আছে, এগুলো তো আপনাকে মান্য করতে হবে, তাই না? আপনি হারাম কাজকে আপনি যে কোনো কায়দায় হালাল বলে অথবা মাকরুহ বলে আপনি চালিয়ে দিবেন, আর বলবেন যে এখনকার সময়ে গান বাজনা ছাড়া কি চলে, মানসিক বিনোদন তো দরকার আছে। আরে পাগল, মানসিক বিনোদন করবা ওয়াজ নসিহতের মাধ্যমে। এখানে একটা কাওয়ালি অনুষ্ঠানের আয়োজন না করে যদি তোমরা যে পয়সা এখানে খরচ করছিলে সেটা দিয়ে যদি একটা ওয়াজ মাহফিলের আয়োজন করতে অথবা কোরআন তাফসিরুল কোরআন অনুষ্ঠানের আয়োজন করতে, তাহলে কতই না মধুর হতো, আল্লাহ খুশি হতো, তার নবী খুশি হতো। তারপর ওই যে মাহমুদুল হাসান গুনভীর মতো জিহাদি যে সমস্ত হুজুর আছে তাদেরকে এখানে ডাক দিতে, রক্ত গরম করা বক্তব্য দিত, তোমাদের গায়ের রক্ত টকবক করে ফুটতো, হয়তো সাথে সাথে চাপাতি, রামদা, কিরিস এইগুলা নিয়ে আশেপাশে যে সংখ্যালঘু সম্প্রদায় আছে তার উপরে ঝাঁপিয়ে পড়তে, তাতে আল্লাহ এবং তার নবী খুশি হতো, তাই না? সেটা না করে একটা হারাম কাজ, সেই কাজটা এখানে করছে।
এত বড় দুঃসাহস এদের কীভাবে হয়, আমি মাঝে মাঝে আশ্চর্য হয়ে যাই। ওই যে আমাদের ছোটোকালে বা গোটা বাংলাদেশে তখন তো মানুষ এত ধর্মোন্মাদ ছিল না, তখন তারা নামাজ রোজা করে এবং ওই যে কোরবানি টোরবানি দিয়ে মনে করতো ইসলাম পালন হয়ে গেছে ওইভাবেই। তখন ধর্মটাকে তারা ব্যক্তিগত হিসাবে মনে করতো এবং বেসিক্যালি তাদের ইসলাম ধর্ম সম্পর্কে কোনো আইডিয়াও ছিল না। তারা কোরআন এবং হাদিসে এই কী লেখা টেখা আছে এগুলো জানতেও না, আর এত ওয়াজ মাহফিলের অনুষ্ঠানও ছিল না, ফলে এরা আসলে ইসলামের মূল বাণীগুলো জানতো না। আর তখন তারা কী ছিল, তাদেরকে কি বলা যায়, মুনাফিক, তাই না? এবং ঠিক এই কারণেই কিন্তু উনিশশো একাত্তর সালে যখন স্বাধীনতার যুদ্ধ চলে তখন কিন্তু আরব দেশের লোকজনগুলো আমাদের এই মুক্তিযুদ্ধের পক্ষে সাপোর্ট দেয় নাই। তার কারণ বাংলাদেশের এই মুমিন মুসলমানদেরকে তারা আসলে খাঁটি সহি মুমিন মুসলমান মনেও করে নাই, মনে করছে এগুলো মুনাফিক, এগুলো আসলে হিন্দু ভাবাপন্ন মুনাফিক মুসলমান আর কি। তাহলে মুনাফিক কি আবার মুসলমান হয় নাকি, তাই না? আর পাকিস্তানিরা ওই আরব দেশের ওদেরকে খুব ভালো করে বুঝিয়েছিল যে বাংলাদেশে যেগুলো আসলে মুসলমান নামধারী ওগুলো আসলেও মুসলমান না, ওগুলো হলো মুনাফিক। এবং সেই কারণে এই মুনাফিকদেরকে কিন্তু ওই যে পাকিস্তানিরা একবারে ওই কুত্তা, অর্থাৎ পাগলা কুত্তা যেমন হত্যা করে না, ওই রকমভাবে হত্যা করছিল। এবং এতে করে তাদের কিন্তু কোনো রকম কোনো ইয়ে নাই, কোনো রকম কোনো তাদের অনুশোচনা নাই, এর জন্যে তারা দুঃখ প্রকাশ করে নাই। এবং তাদের যে সমর্থনকারী তখন ছিল জামাত ইসলাম, তারা কিন্তু এখনও বলে যে ওইটা তৎকালীন প্রেক্ষাপটে ওইটা জামাত ইসলাম করছিল, আর আমরা তো তখন ছোট ছোট ছিলাম, আমরা জানিও না, এরকম যুক্তি দেয় আর কি। তো যাই হোক, তারা যুক্তি দেয়, চোখে কোনো সমস্যা নেই। বাট এ কথা তো বলতেই হবে যে বিগত এই যে তেপ্পান্ন বছর ধরে বাংলাদেশে ব্যাপকভাবে ওয়াজ কালচার চালু করে তারপরে বড় বড় নাম করা যে সমস্ত ওয়াজ হুজুর, আগে যেমন বাংলাদেশে ওই যে দেলোয়ার হোসেন সাঈদী, সে যখন ওয়াজ মাহফিল করতো তখন কিন্তু লক্ষ লক্ষ লোক জড়ো হতো, এবং সেই কিন্তু বস্তুত সর্বপ্রথম বাংলাদেশের মানুষদেরকে ধর্মান্ধতার দিকে আকর্ষণ করে এবং মানুষকে বস্তুত ধর্মোন্মাদ বানানোর পত্তন ঘটায়, যার ফলশ্রুতিতে পরবর্তীতে এসে যে বা যারাই ক্ষমতায় আসছে তারা প্রত্যেকেই গোটা বাংলাদেশে ইসলামের চাষ করছে এবং সেটাই করা উচিত। কারণ যারা ক্ষমতায় থাকে তারা তো আর অমুসলিম না, তাই না? তারাও তো মুসলমান। এবং যারা ক্ষমতায় ছিল, থাকে মন্ত্রী, তারপরে এমপি, তারপরে যে আমলা টামলা আমরা দেখি, তারাও তো দেখি নামাজ পড়তে পড়তে ওই কপালে দাগ ফেলে দেয়, লম্বা লম্বা দাড়ি। আর বিশেষ করে আদালতে যত বিচারক আছে, বিশেষ করে মুসলমান যে বিচারকগুলো, আপনারা দেখবেন এগুলোকে দেখলে বিচারক মনে হয় না, মনে হবে যে বড় বড় হুজুর, বড় বড় হুজুর। আমি জানি না এই বিচারকগুলো কিভাবে এত বড় হুজুর হয়? কারণ ওরা যখন বিচার করে তখন তো ওরা দেখে কাউকে অপরাধী সাব্যস্ত করতে গেলে অন্তত মিনিমাম দুই তিনজন সাক্ষীর একেবারে প্রত্যক্ষ সাক্ষ্য দরকার পড়ে, তাই না? অর্থাৎ একজনকে হয়তো বলা হলো এই লোকটা মার্ডার করছে এবং তার বিচার হচ্ছে। তো এখন যে নাকি কেস দিল যে এই লোকটা মার্ডার করছে, তখন সেখানে একেবারে মার্ডার করছে সেই লোকটার আলামত, সেই অস্ত্রপাতির আলামত, এগুলো পুলিশ দ্বারা উদ্ধার করে কোর্টে হাজির করতে হয়। তারপরে এই যে মার্ডার করছে সেখানে প্রত্যক্ষদর্শী কারা ছিল, এই ধরনের সাক্ষ্য টাক্ষ্য নিয়ে তারপরে একেবারে একেবারে সম্পূর্ণ রকমভাবে সন্দেহাতীতভাবে যদি প্রমাণ করা না যায় তাহলে বিচারক কিন্তু তার ওই যে মার্ডার করছিল তার তার বিরুদ্ধে কোনো ইয়ে করে না, অর্থাৎ তাকে কোনো সাজা টাজা দেয় না। এটাই তো, অর্থাৎ সাক্ষ্য প্রমাণ ছাড়া জজ নিজেও কিন্তু কোনো রায় দেয় না। তাহলে আমি এটা মাঝে মাঝে বুঝি না, তাহলে এই যে এরা অন্ধভাবে এই যে হযরত আল্লাহকে বিশ্বাস করে, ভালো কথা, আল্লাহর অস্তিত্ব আছে কি নাই কেউ জানে না, সৃষ্টিকর্তা আছে কি নাই কেউ জানে না, বাট এটা বিশ্বাস করে, আমি এটা মেনে নিলাম। কিন্তু তারপরের ঘটনাগুলো এরা কীভাবে বিশ্বাস করে কোনো প্রমাণ ছাড়া? যেমন মৃত্যুর পরে বিচার, কিয়ামতে বিচার, তারপর বেহেশত, দোজখ, বেহেশতে বাহাত্তর হুর, যৌনকেলি, তো প্রমাণ ছাড়া কীভাবে বিশ্বাস করে? দোজখ, আগুনের লেলিহান শিখা, তো এটা কীভাবে বিশ্বাস করে? আচ্ছা, এটাও নাইলে মরার পরের ব্যাপার, আমরা জানি না ঘটনাটা কি, বাট আমি একটা জিনিস মাঝে মাঝে বুঝি না, এরা জিন বিশ্বাস করে কি করে? আগুনের তৈরি জিন, তাই না? তা আগুনের তৈরি জিন যদি আসলে তাদের অস্তিত্ব থেকেই থাকে, তাহলে এই যেখানে সেখানে, এবং আমরা শুনি এগুলো নাকি পৃথিবীতে এখানে ওখানে ঘোরাঘুরি করে, তাই না? তাহলে আগুনের তৈরি এই জিন যদি এখানে ওখানে ঘোরাঘুরি করে তাহলে বিভিন্ন জায়গায় আগুন লেগে যাওয়ার কথা না, এবং তাদেরকে তো দেখতে পাওয়ারও কথা, তাই না? তারা তো অদৃশ্য হবে না। আগুনের তৈরি কোনো প্রাণী যদি থাকে, আর এটাই বা তারা কীভাবে বিশ্বাস করে আগুনের তৈরি কোনো প্রাণী হয় নাকি? আশ্চর্য ব্যাপার। অর্থাৎ এই জজগুলো এগুলো জানার পরেও কোনো তথ্য প্রমাণ কোনো কিছু ছাড়াই তারা এগুলোকে দ্বিধাহীন চিত্তে বিশ্বাস করে, তাই না? তারপরে আজকে থেকে সেই সাড়ে চোদ্দোশো বছর আগে এক ব্যক্তি এসে বলল যে আমি নবী, সেটাই দ্বিধাহীন চিত্তে বিশ্বাস করে। সে বলল সে একটা ঘোড়া এবং গাধার মাঝামাঝি সদৃশ একটা জন্তুর পিঠে, যার নাকি আবার পাংখা ছিল, তার পিঠে নবী কি উঠে ওই ফাল দিয়ে চলে গেল কোথায়? মক্কা থেকে কোথায় চলে গেল? জেরুজালেমে। বলেন এগুলো কিভাবে বিশ্বাস করে? How is it possible? এই বিচারকরা তারা বিচারের ক্ষেত্রে সাক্ষ্য প্রমাণ ছাড়া কাউকে দোষী সাব্যস্ত করে না, রায়ও দেয় না, তা সেই বিচারকগুলো এইগুলো অন্ধভাবে কিভাবে বিশ্বাস করে?
তারপরে কি নবী আঙ্গুল জাগালো, চাঁদ দুই ভাগ হয়ে আরব দেশের ওহুদ পাহাড়ের এক এক সাইডে এক খণ্ড পড়লো, অন্য সাইডে আর এক খণ্ড পড়লো, তাই না? এটাও বিশ্বাস করে। কি অদ্ভুত ব্যাপার। আর এদের বিশ্বাসকে অটুট রাখার জন্যে মিথ্যা প্রপাগান্ডা ছড়ায়। ওই চাঁদের বুকে যে লম্বা রেখা আছে, একটা রিল আছে, তো ওইটাকে বলে যে এই যে চাঁদ যে দ্বিখণ্ডিত হয়েছিল তার প্রমাণ। আরে ভাই, ওই ধরনের লম্বা রিল এটা তো আমরা ইয়েতেও দেখি, মঙ্গল গ্রহেও দেখি। তো মঙ্গল গ্রহ কি নবী দ্বিখণ্ডিত করছিল নাকি? বা নবীর আমলে মঙ্গল গ্রহ সম্পর্কে কোনো আইডিয়া ছিল নাকি? নবী তো মঙ্গল গ্রহ সম্পর্কে কোনো কথা বলেও নেই, কারণ এটা তো জানা ছিল না, তাই না? তো এটাই বিস্ময়কর ব্যাপার। তো এখন যে দেশের মানুষ শিক্ষিত বলি যাদেরকে, বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিয়ে যারা বিচার করে, যারা তো প্রমাণ ছাড়া কোনো রায় দেয় না, তারাই প্রমাণ ছাড়া জীবনের সবচাইতে বড় বিষয়টা কমপ্লিটলি অন্ধভাবে বিশ্বাস করে এই গোটা বাংলাদেশের মানুষগুলোকে বানিয়ে ফেলেছে ধর্মোন্মাদ। আর এখন এই যে মানুষের জীবনকে করেছে বিষাক্ত। আচ্ছা বলেন তো, মানুষ কি গরু, ছাগল অথবা ওই বন জঙ্গলের পশু যে জন্মগ্রহণ করবে, এরপর যখন বয়স হবে যৌন কাজ করার জন্য একটা বিয়ে করবে, তার ফলে কিছু বাচ্চা কাচ্চা হবে, তারপরে সে কাম কাজ করবে, তারপরে বুড়া হবে, তারপরে মরে যাবে। মানে এটা কোন ধরনের? মানুষের জন্য তো বিনোদনের বিষয় আছে। মানুষ তো অন্যান্য জীবজন্তুর মতো না। অন্যান্য জীবজন্তুর জন্য বিনোদন হয়তো হতে পারে শুধুমাত্র যৌন কাজ আর খাওয়া। যেমন গরু সারাদিন খায় আর ব্রিডিং সিজনে যৌন কাজ করে মজা পায়, এর বাইরে তো তাদের কোনো জীবন নেই আছে। তো মানুষের জীবনও কি তাই নাকি? অথচ ইসলামিক জীবন বিধান কি আপনাকে সেটাই বলে না? আপনার কোনো জীবনে আপনি গান শুনতে পারবেন না, আপনি নাচ দেখতে পারবেন না, আপনি সিনেমা দেখতে পারবেন না, আপনি নাটক দেখতে পারবেন না, আপনি গানের অনুষ্ঠান করতে পারবেন না, মানে তারপরে আপনি চার দোকানে বসে বা একসঙ্গে বন্ধুবান্ধব বসে আপনি আড্ডা দিতে পারবেন না। তাহলে বিনোদনের সব মাধ্যম কিন্তু হারাম, বিনোদনের যাবতীয় সব কিছু হারাম। আপনি যদি এক জায়গায় বসে গল্পগুজব করেন তাহলে আপনাকে গল্পগুজব করতে হবে আল্লাহ নবীকে নিয়ে, বুঝছেন? আরে ভাই, আল্লাহ নবীকে নিয়ে আর কত গল্প করা যায়? একই বিষয়, চর্বিত চর্চ চর্বণ, একই বিষয়, নতুনত্ব তো থাকতে হবে। তাহলে মানুষ আগাবে কেমনে? সারাক্ষণ যদি আল্লাহ নবীরে নিয়ে আমার চিন্তা করতে, আল্লাহর নবীরে নিয়ে আমার ব্যস্ত থাকতে হয়, তাহলে সভ্যতা আগাবে কি করে? মুসলিম সমাজ যে বর্তমানে সামনের দিকে এগোচ্ছে না, তাদের যে জ্ঞানবিদ্যা বাড়ছে না, তার একটা অন্যতম কারণ তারা চোদ্দোশো বছর আগে পড়ে আছে। কারণ আল্লাহ এবং তার নবী এবং কোরআন হাদিসের বিষয়বস্তুর বাইরে তারা তো চিন্তা করে না। চিন্তা করার করতে গেলেই তো সেটা হারাম হয়ে যায়। কারণ এরা যখন বিজ্ঞান নিয়ে পড়াশোনা করবে তখনই তো এরা ওই কোরআনের মানে অলৌকিকত্ব নিয়ে প্রশ্ন করবে, ঈশ্বরের অস্তিত্ব নিয়ে প্রশ্ন করবে, জিনের অস্তিত্ব নিয়ে প্রশ্ন করবে, ফেরেশতার অস্তিত্ব নিয়ে প্রশ্ন করবে, মোহাম্মদ যে নবী ছিল সেটা নিয়ে প্রশ্ন করবে, তো ইমান হারা হয়ে যাবে, তাই না? তার চেয়ে বেটার বিজ্ঞান পড়ার তো কোনো দরকার নাই। এই জন্য ইদানিংকালে আপনারা দেখবেন যারা নাকি বর্তমানে প্রচণ্ড ধর্মান্ধ, এরা এই কম্পিউটারে অনেক দক্ষ হয়, হ্যাকিং ম্যাকিংও জানে। এরা কিন্তু বেসিক্যালি বিজ্ঞানের মৌলিক বিষয় একটাও শেখে না, ফলিত বিষয়গুলো অর্থাৎ প্রায়োগিক যে বিষয়গুলো এইগুলাতে দক্ষ হয় শুধুমাত্র তার দর্শনটাকে প্রচার করার জন্য এবং তাদের বিরোধী লোকদেরকে দমন করার জন্য। দেখবেন যারা মৌলিক বিষয়গুলো শেখে না, অর্থাৎ ভৌত বিধি সম্পর্কে, জগৎ কিভাবে চলছে, প্রকৃতিতে কিভাবে এই সব কিছু বিকশিত হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে তারা কিন্তু চিন্তাভাবনা করে না। কারণ এই বিষয় নিয়ে চিন্তাভাবনা বা পড়াশোনা যদি করতে যায় তাহলেই কিন্তু তার ইমান আর থাকবে না। তখন দেখবে যে আল্লাহর নবী বলছেন ওই আদম সন্তানের উচ্চতা যখন পৃথিবীতে আসছিল তখন নব্বই ফুট ছিল। তো একজন মানুষ যখন বিজ্ঞান পড়বে সে ডারউইনের যে ডারউইনের যে ওই বিবর্তন, এটাকে যদি বিশ্বাস নাও করে তাহলেও একটা কমন সেন্সওয়ালা মানুষ কি কখনো বিশ্বাস করবে যে এই আদম সন্তান অর্থাৎ মানুষ এই পৃথিবীতে যখন আসছিল নব্বই ফুট লম্বা ছিল? না, এটা বিশ্বাস করার কথা না। এর জন্যে বিবর্তনে বিশ্বাস করার দরকার নেই তো। কিন্তু কথা হচ্ছে আপনি যদি বিজ্ঞান পড়েন তখনই তো সমস্যা হয়ে দাঁড়াবে, তখনই তো আদমের দৈর্ঘ্য যে নব্বই ফিট এটা নিয়ে তার সমস্যা হবে। একই সঙ্গে ওই নবী বলছে মাছি চুবায়া দিলে জীবাণু নষ্ট হয়ে যায়, তাই না? তো এই জিনিসগুলা প্রশ্নের সাপেক্ষ না। তারপরে কি যে যে কালিজিরা খাইলে আপনার মৃত্যু ছাড়া সব রোগ সেরে যায়, তাই না? তো কি ভয়ঙ্কর ব্যাপার। আর কোরআনে যে ঘটনাগুলো আমরা দেখি, জাকির নায়েক কোরআন থেকে কত বিজ্ঞান আবিষ্কার করে, কিন্তু বিষয়টা হচ্ছে আপনারা দেখবেন যে জাকির নায়েক যে কিসিমে কোরআনের বাণী থেকে ভয়ঙ্কর বিজ্ঞান আবিষ্কার করে, ওই একই কিসিমে দুনিয়ার যে কোনো একটা পর্নোগ্রাফির বই থেকেও আপনি অনেক কিছু বিজ্ঞান আবিষ্কার করে বসতে পারেন। এই হলে আসলে বাস্তবে ব্যাপার, বুঝছেন? আমার মূল বক্তব্য হচ্ছে ধর্ম ব্যক্তিগতভাবে থাকা উচিত, এইটা কখনো অন্যের উপর জোর করে চাপানো উচিত না। যেমন এখানে এই যে কাওয়ালি অনুষ্ঠান করছে, তো এটা অন্যায়টা কি? শীতের দিনে জবুথুবু হয়ে বসে থাকে, একটু তারা বিনোদন করবে না।
এইটা করা যাবে না। তাহলে এখানে এসে ভাঙচুর যে করলো, এরাই আবার বলে ধর্ম, এরাই আবার বলে দিন নিয়ে বাড়াবাড়ি নাই। দেখবেন যে এই যে হামলা যারা করলো, করে ভাঙচুর করলো, এরপরে এদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন ইসলাম কি অন্যের উপরে জোর করে চাপায় দেওয়ার বিষয়, এরাই বলবে না। অথচ এরা নিজেরাই জোর করে চাপায় দিয়ে এসে বলবে না। মানসিকভাবে এরা এত মানে মানসিকভাবে এত তারা ডিজাবার্ড, এত ডিস্টর্টেড, এরা বুঝেও না যে মানুষের উপর জোর করা আসলে জিনিসটা কি। জোর করে তারপরে আবার বলবে না দিন নিয়ে বাড়াবাড়ি নাই, বুঝছেন? Psychologically they are completely disorder. আমার কাছে তো ভাই এটাই মনে হয়। তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।